Meesho এখন প্রফিটেবল হওয়ার পথে বা অপারেশনালি প্রফিটেবল হয়ে গেছে। মার্কেট এক্সপার্টদের মতে এই Meesho প্রায় কয়েক বিলিয়ন ভ্যালুয়েশন অনুযায়ী আপনার IPO launch করার পরিকল্পনা করেছে। তারা এই ফান্ডের মারফতে তাদের লজিস্টিক আরও স্ট্রং করতে চায় এবং অ্যামাজন, ফ্লিপকার্টের মতো কোম্পানিকে সরাসরি টক্কর দেবে। কিন্তু বন্ধুরা, সব কিছুই কি ভালো না? ইনভেস্ট করার আগে রিস্কগুলোও জানা জরুরি এই কম্পিটিশনের মার্কেটে। কারণ কম্পিটিশন যেটা রয়েছে, ফ্লিপকার্টের রয়েছে শপসি, অ্যামাজনের রয়েছে বাজার, এখন সরাসরি মেশোকে টক্কর দিচ্ছে। কিন্তু মেশোর কিছু কিছু জিনিসের ইস্যু রয়েছে, যেগুলো হচ্ছে, প্রথম ইস্যু হচ্ছে কোয়ালিটি ইস্যু। মেশোতে অনেক সময় প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কাস্টমারদের অভিযোগ থাকে, যা ব্র্যান্ডের ভ্যালুয়েশনের জন্য খারাপ। 2 নম্বর যেটা রয়েছে প্রফিট মার্জিন। যেহেতু তারা খুব সস্তা প্রোডাক্ট বিক্রি করে, তাই তাদের প্রফিট মার্জিন অত্যন্ত কম। তাহলে এখন প্রশ্ন হলো, আপনার কি ইনভেস্ট করা উচিত? দেখুন, Meesho একটি গ্রোথ ওরিয়েন্টেড কোম্পানি। যদি আপনি হাই রিস্ক এবং হাই রিটার্ন পছন্দ করেন, তবে IPO আপনার নজরে রাখা উচিত। কিন্তু লিস্টিংয়ের সময় তাদের ফাইনাল প্রাইস ব্যান্ড এবং জিএমপি, যেটা হচ্ছে আপনার গ্রে মার্কেট প্রিমিয়াম, দেখে সিদ্ধান্ত নেওয়ার বুদ্ধিমানের কাজ হবে।